আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম আপনার জমজম লোনের উপরে জর্জেট ওড়না। তো ভিউয়ার্স, এখানে চারটা ডিজাইনের চারটা কালার আছে। আমি ফার্স্ট অফ অল উপরের ব্লু কালার ড্রেসটা দিয়ে শুরু করব। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আজকেই প্রথম আমরা জর্জেট ওড়নার কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা এখান থেকে আসবে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এটা হচ্ছে প্যানেলটা। এই হচ্ছে আপনার ড্রেসটা, খুব সুন্দর একটা কালেকশন, একবারে নতুন কালেকশনের মধ্যে 100% কটনের জামা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা লাক্সারি শিপনের মধ্যে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, সিমিলারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের নিচের অংশটা, আর তার নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন 3 কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর পাজামাগুলো আমাদের এক কালারের মধ্যেই থাকে, 2.5 গজের সলিড। আর ওড়নাটা হবে একবারে লাক্সারি শিপনের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। আমি যদি একটু হাতে নিয়ে কাপড়টা ধরি, একেবারে সফট ওড়না পেয়ে যাবেন 100% শিপনের মধ্যে। আফিয়া ফ্যাশনে রিজনেবল প্রাইসের মধ্যে। চাইলে আমাদের শোরুমেও এসে নিতে পারেন, আমরা তো চাই আমাদের শোরুমে এসে নেন। আর যারা ঢাকার বাইরে থাকেন আসতে পারবেন না, তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে। এটা বুকের ডিজাইনটা দেখতেই পারতেছেন, মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। ডিজাইনটা একেবারে ইউনিকের মধ্যেই আছে। আর এই হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনের প্যানেলটাও খুবই চমৎকার। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো জামার লং আপনারা 50, মোটামুটি 50 থাকে, 50 দিতে পারবেন। আর হাতার জন্য ফুল হাতার কাপড়ই দেওয়া থাকবে। আর ওড়নাগুলো হবে 5 হাতের, 5 হাতের ওড়না হবে। আর পাজামাটা এক কালার, যেরকমটা বললাম। পাজামাটা একটু দেখা দাও ভাইয়া। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, যেরকমটা বললাম যে ওড়নাটা হবে পিওরের মধ্যে হবে, ওড়নাটা হবে পিওরের মধ্যে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অনেকটা কফি টাইপের কালার, একেবারে ডিপ কালারের মধ্যে। সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। তো এই হচ্ছে বুকের ডিজাইনটা, এটাও নতুন ডিজাইন, চারটা কাপড়, চারোটা কাপড়ই নতুন ডিজাইনের মধ্যে। ইনশাল্লাহ আশা করি সকল বোনেদের ড্রেসগুলো ভালো লাগবে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা 8 নম্বর বিল্ডিং, 31 নম্বর শোরুম। চলে আসবেন, সবার দাওয়াত রইল। এটার ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, এই যে দেখেন ওড়নাটা একেবারে সফট কাপড়ের মধ্যে হবে, রিয়েল পিওরের ওড়না এক কথায়। এটা হবে কন্ট্রাস্টের মধ্যে, এটার ওড়নাটা দিছে মেরুন কালারের মধ্যে, জামাটা হবে কফি টাইপের কালার, ওড়নাটা দিছে এটা মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর একটা কম্বিনেশন। এই আরেকটা কালার, এটা হবে আপনার লাইট পার্পেলের উপরে, সাথে ব্লু আছে, মাল্টি কালার মেলানো। এই যে এই হচ্ছে জামাটা, এটা একটু ইউনিক ইউনিক স্টাইলের মধ্যে পেয়ে যাবেন আপনারা। Afiya Fashion এ দেরি না করে এখনই আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ সাপেক্ষে আপনার ড্রেসগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ওয়াও, খুব সুন্দর একটা হাতা। পাজামাটা যেমনটা বলি এক কালারের মধ্যে, ওনাটা দেখা দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যদি অর্ডার করতে চান আপনাদের নাম ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেই হবে। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।